বাবু।
দোয়া রাখেন।
হ্যাঁ, দোয়া করি আল্লাহ নাম কইয়ে আল্লাহ তোমাকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দিয়া দোয়া দোয়া করে দিয়েন।
আল্লাহ যেন আপনারে বাঁচাইয়ে রাখে।
আর তো কাছি পিরিজপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এই যে দুইজন, আপনারা কি করেন মূলত?
চাইয়ে চিনতে খাই বাবা, মুখে নাই, পোলা পান নাই, আর পোলা নাই, স্বামী নাই, বেটু বাড়ি দিব নাই।
চায় চিনতে খান। সকাল থেকে কত উঠলো এই পর্যন্ত?
না, বেশি হয় নাই বাবা।
আপনি কি করেন?
আমি বাবু এই অসহায় পড়ছি, আমার অসুখ এই শরীর দিয়ে ডাক্তার দেয় পেরি নিয়ে এই পেটটা ফুল হয়, বুক ফুল হয়, ইয়াটু আছে আমার তিনটে মা গিয়া এত বিয়ে দিয়েছি করছে।
তাই কেউ নেই? কেউ নেই আপনার? আচ্ছা, এখন দুপুরবেলা কি কিছু খাইছেন?
না,
খান নাই? সকাল থেকে এই পর্যন্ত খান নাই?
সকালে খাইছি ওই দোকান একটা রুটি এনে চাইয়ে। আমার আমার ছেলে নাই, তিনটে মাইয়া।
ছেলে পান? টোটাল কেউ নেই?
না, তিনটে মাইয়া।
প্রত্যেক দিন করেন এই ওই কাজ কি প্রত্যেক দিন করেন না?
হয়, I daily I, কোনোদিন অসুখ হয় আইতেও পারি না, বুঝলেন, হুইয়েও থাকা পরে আসতে পারি না বাবা।
না বাবু, প্রত্যেক দিন আই.
প্রিয় দর্শক, ওনাদের জন্য এই একটু খাবার নিয়ে আসছে। এখানে আমার একটা কথা বলার আছে, যেটা হচ্ছে সাংগঠনিক আমার কোনো পাওয়ার নেই। আমি কোনো এই যে আমি ওনাদের দুইজনের এই যে একটু খাবার কিনে দিতেছি, এটা আমার এক একদম নিজের পরিশ্রমের পয়সায়। আমার কোনো এরকম আমি রাজনীতিবিদ না বা কেউ আমার দিছে সেইখান থেকে দিতেছে এরকম কিন্তু না একদমই। হ্যাঁ, তো সেইখান থেকে এই দেখেন দুইটা খাবার কিনলাম। তো আমার একটু আফসোস, আফসোস কি, ওই যে দোকানদারকে বলছিলাম যে একটু কম রাখেন, আমি নিতেছি না, দুইজন বৃদ্ধ অসহায়, ওনাদের ওনাদেরকে একটু খাবো। তো উনি বলল যে কোনোভাবেই কম রাখার অপশন নাই। তো দেখেন সবাই একরকমের না দুনিয়ায়, তাই না বলেন? তো আজকে আমি দাঁড়াইতেছি ওনাদের পাশে, কালকে হয়তো আপনি দাঁড়াবেন, পরশু হয়তো আপনার মতো অন্য কেউ। আচ্ছা ঠিক আছে, তাইলে দুইজনে আজকে দুপুরের জন্য। হ্যাঁ
আল্লাহ ভালো
দেখেন কি আছে। তো প্রিয় দর্শক, আমার একটু আফসোসই হইলো যে দশটা টাকাও উনি কম রাখতে পারলো না। এই যে দুটা খাবার আমি যদি নিজে কিনে খেতাম সেইখানে, হ্যাঁ না, সেইখানে আমার কোনো আফসোস থাকতো না যে আমি নিজে কিনে খাইলে
যায় না বাবা, যায় না, যায় না, যায় না বাবা।
দেয় না বাবু।
এই।
একটা ডিম আছে আর ওই গোশ আছে এক পিস।
আচ্ছা, ওনার আপনার জন্য সেম, দুজনের জন্যই সেম। হ্যাঁ, তাহলে ঠিক আছে, দোয়া করেন,
হ্যাঁ, দোয়া করি বাবা, আল্লাহ যেন তোমাকে আল্লাহ বাঁচাইয়ে রাখে, যেন সকল দিনে খাওয়াইতে আরো দিতে পারো বাবু, এই দোয়া করি তোমাকে বাবা।
দিয়া দোয়া দোয়া করে দিয়েন আর ভালো ভালো থাকেন।
আল্লাহ যেন আপনারে বাঁচাইয়ে রাখে দাদু, দোয়া করি মাছ করলে যেন বাঁচতে খাও তুমি।
আর সুন্দর একটা হাসি দেন, ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ বাবু বাবু হ্যাঁ দোয়া করি আল্লাহ নাম লইয়ে, আল্লাহ তোমাকে ভালো দিক, ভালো খাওয়াই, আমাকে দিক যেন লক্ষ্য রাখছে না, সামনে দেওয়া করলে।
আচ্ছা ঠিক আছে, তাইলে ভালো থাইকে না, আবার আসবো না ঘুরে। দোয়া রাখেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ অবশ্যই, এই যে ঘুরে ফিরে আপনারা এইখানে থাকেন না, আবারও আসবো না, দেখা গেছে সামনের সপ্তাহে আবার দেখা হয়ে যাবে না।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন চাচা। তাহলে ভালো থাকেন দর্শক, পৌঁছে দিয়েন হৃদয়বান মানুষের কাছে শেয়ার।